রাত কাটলেই ভাইফোঁটা এবং আজ থেকেই মিষ্টি দোকানে ভিড় জমতে শুরু করেছে এবং ঘাটালের বিভিন্ন দোকানে বিভিন্ন ভ্যারাইটির মিষ্টি তৈরি করে পসরা সাজিয়েছে এবং দুপুর থেকেই সেই দোকানে ভিড় লক্ষ্য করা যাচ্ছে মিষ্টি দোকানে, কারণ ভাইফোঁটা কালকে এবং বোনেরা দিদিরা তারা ভাই এবং দাদাদেরকে ফোঁটা দিবেন এবং মিষ্টি মুখ করাবেন, সেই জন্য আজ থেকে মিষ্টি কিনে নিচ্ছেন দোকানে দোকানে। তারা সেই কালকে যাতে না আসতে হয় আজ থেকেই সেই মিষ্টি কিনে নিচ্ছে। আমরা দেখে নেব কি কি মিষ্টি তারা তৈরি করেছে দোকানদাররা। কি মিষ্টি হয়েছে আজকে?
হাতে রাখবো। মিষ্টি আছে, অনেক রকমই আছে। চকলেটের কালাকাঁদ আছে, ক্ষীরমালাই আছে, আমসত্ত্বের রসমালাই আছে, তারপর হচ্ছে এখানে পেস্তাবাটি আছে, আবার খাবো, শান্তিভোগ, শান্তিভোগ আছে, এটা কি শান্তিভোগ আছে, ক্ষীরের প্যাটিস আছে, এগুলোই আছে অনেক রকম। নতুন আইটেম হচ্ছে আমাদের এখানে একটা আইটেম আছে নতুন, এটা হচ্ছে কাজুরের বরফি টাইপের, আর এখানে হচ্ছে কেশরের রাজভোগ আছে, ক্ষীরের প্যাটিস আছে। প্রচুর বিক্রি সকাল থেকে।
এবছরের স্পেশাল বলতে ড্রাই ফ্রুট সন্দেশ আছে, ক্ষীরকদম, তো এগুলো তো কমলদি থাকেই। হ্যাঁ, আরো স্পেশাল সব রকমই আছে। সকাল থেকে একই রকম ভিড় চলছে।
হ্যাঁ,
হ্যাঁ, দেখা যাক, হোল নাইট তো কাজ চলবে, যতটা পারবো মানুষকে পরিষেবা দেওয়ার চেষ্টা করবো।
নতুন নতুন মিষ্টির আইটেম তৈরি করেছে এবং বিক্রি হচ্ছে সকাল থেকে প্রচুর পরিমাণে। দিদি, কত রকমের মিষ্টি কিনছেন?
হ্যাঁ, যেগুলো পছন্দ হচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, তিন চার রকমের তো আছেই। এবার যেগুলো পছন্দ হচ্ছে আরো নিতে পারি কিছু।
রকমের।
হ্যাঁ, কালকে ভাই ফোটার জন্য আজ থেকে কিনে রাখছি।
মানে কালকে ভাইফোঁটার আগে আজকে থেকে কিনে নিচ্ছেন, কালকে যাতে না আসতে হয়।
হ্যাঁ, কালকে যাতে না আসতে হয়, বেরোতে পারবো না, সময় হবে না। হ্যাঁ, এই জন্য।
আপনি কত রকম মিষ্টি কিনলেন?
5-6 রকম তো থাকবেই, তার সাথে কোল্ড ড্রিঙ্কস আছে,
কোল্ড ড্রিঙ্কস আছে, দই আছে, রসমালাই।
হ্যাঁ, রসমালাই। অনেকগুলো দোকানে ঘুরিয়ে ফিরিয়ে কেনা হচ্ছে।
বলছেন যে 5 থেকে 6 রকমের মিষ্টি তারা কিনছেন এবং তারা আজ থেকে কিনে নিচ্ছেন। কালকে যদি মিষ্টি না পাওয়া যায় এবং ভিড় হয়, এবং আজ সকাল থেকেই মিষ্টি দোকানে ভিড় লক্ষ্য করা যাচ্ছে, কারণ এই মিষ্টি দোকান, এই মিষ্টি তারা কিনে নিচ্ছেন, কালকে ভাইফোঁটা, ভাইদেরকে মিষ্টি মুখ করাবে, সেই জন্য আজ থেকেই তারা এই মিষ্টি কিনে তারা রেখে দিচ্ছেন কালকের অনুষ্ঠানের জন্য।